আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা এমন এক খেলা নিয়ে এসেছি OSFA multimedia পক্ষ থেকে। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমাদের খেলায় প্রতিযোগিতা অংশগ্রহণ করবে আমার পিছনে এই যে খেলোয়াড় আছে, মহিলা খেলোয়াড়। আমরা যে বাউন্ডারি দিছি, বাউন্ডারি এপাশ থেকে ও পাশে বালতির ভিতরে যে বল ফেলতে পারবে সেই হবে বিজয়ী। একে একে তিনজন বিজয়ী আমরা নিব। এর ভিতরে প্রথম বিজয়ী থাকবে পুরস্কার 5 কেজি চাল এবং 1 কেজি ডাল, 2 কেজি তেল। তারপরে আছে সান্ত্বনা পুরস্কার। তো দর্শক, আমরা আর বেশি কথা বলবো না, দেরি করব না, আমাদের খেলা এখনই চালু করে দেব। তো আপনারা দেখতে থাকুন এবং মজা নিতে থাকুন।
তারপরে কে আকর্ষণীয় পুরস্কার দিতে 5 কেজি চাল, 1 কেজি ডাল, 1 কেজি তেল। ওদের কিশোরগঞ্জ থেকে আগত আমাদের মাঝে এখন পারলে এই আপু পারলো না, পুরস্কার দেখি তারপরে কে আসে।
এদিকে নেন।
পাখির জন্য আছে আকর্ষণীয় পুরস্কার, পাখির জন্য আকর্ষণীয় পুরস্কার আছে।
এ ওসমান ভাই, পাখির দিকে নেন।
হ্যাঁ, পাখির সামনে এখন আমাদের পুরস্কার পুরস্কার অংশগ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি পাখি আপাকে। আমাদের SFAFS মাল্টিমিডিয়ার সদস্য ফারুক ভাই, পাখি আপাকে আপনি পুরস্কার তুলে দেন।
পরে দিব না পুরস্কারটা।
পাখি আপা দিকে আসেন।
একবার তিনটা পুরস্কার দিব না, ফার্স্ট ছিল, সেকেন্ড থার্ড মিলা
5 কেজি চাল দেন, আধা কেজি চাল দেন, 5 কেজি চাল সামনে করেন। কিশোরগঞ্জ থেকে আগত জুড়ির দিকে লক্ষ্য করে জন্য ছিল আমার উপস্থিত হয়েছেন।
মোরগলারে খেলা
এখন ঝুড়ির ভিতরে মারবে। 1 কেজি চাল।
আকর্ষণ নষ্ট গেলে খেলা।
ফলো মিঠুন বাস্কেট অল্পের জন্য হলো না। রং আবার
এনে না থেকে ওদিকে একটু আট রাউন্ড না ভাই।
কিশোরগঞ্জ, তৃতীয় স্থান কিশোরগঞ্জ।
ওই অসুস্থ বেটায় বউ পাইছে, ওই যে হেলালের বোন।
দ্বিতীয় পুরস্কার আপনার জন্য একটি 1 লিটার সয়াবিন তেল।
ভালো।
এই খেলা আজকে ফুটবল খেলা এখানে শেষ।